আসসালামু আলাইকুম। আসলে অনেকদিন পর মোটো ব্লগিংয়ে আসলাম। 300 ফিট মোটামুটি অনেকদিন পরেই আসলাম। তো হঠাৎ করে যারা আমার পরিচিত, যারা আমার ভিডিও মাঝে মধ্যে দেখেন, অথবা ফেসবুকের অনেক ফ্রেন্ড আছেন যারা ফেসবুকে বিভিন্ন সময় আমার পোস্ট দেখেন, তো সেই বাইকের ড্যাশবোর্ড আর এখনকার বাইকের ড্যাশবোর্ড কিন্তু চেঞ্জ, হয়তো দেখে বুঝতে পারছেন। হ্যাঁ, আমি আমার থাই সিবিআর যেটা ছিল ওইটা সেল করে দিয়েছি, আর এটা কিনলাম Hero Xtreme 125R। আসলে এটা কি বলবো, বিতর্কিত বলা যেতে পারে, আবার সব থেকে পপুলার 125 সেগমেন্টের বাইক বর্তমানে বাংলাদেশে, সেটাও বলা যেতে পারে। তো বাইকটা আমি কিনলাম টেম্পোরারি বেসিস, আসলে আমি ওইভাবে পার্মানেন্টলি এটা চালার জন্য না। আমি অবশ্যই হায়ার সিসিতে যাবো ইনশাল্লাহ, তবে তার আগে আমার বেশ কিছু বোঝার বিষয় আছে। কারণ আসলে আমি চাইলেই তো আর অন্যদের মতো 6 মাস 1 বছর পর বাইক চেঞ্জ করব না বা করতে পারি না, করব না আর কি, করতে পারি না পারি বা করব না। অ্যাটলিস্ট 4-5 বছর যাতে একটা বাইক চালাতে পারি সেই হিসাব করে আমাকে হায়ার সিসি নিতে হবে। এই জন্য একটু ওয়েট করে দেখি কি অবস্থা হয়। কিছু তো চয়েসে অবশ্যই আছে। আর একটা যেটা বিষয় হচ্ছে, এই বাইক নিয়ে অনেকের অনেক কমপ্লেন। আমি অলরেডি 337 কিলোমিটার চালিয়েছি, সেটা আপনার গত 17 তারিখে কিনলাম। আর ব্রেকিং পিরিয়ডটা আমি প্রপার মেনটেন করেই চালাচ্ছি। আর সবথেকে বেশি আমি ক্যান্টনমেন্টে চালাই, যার জন্য 50 তো স্পিড না, 40-45-এর মতো স্পিডে সবসময় চালাতে হয়। তো এই জন্য মোটামুটি বলতে পারেন ব্রেকিং পিরিয়ডটা আমার অটোমেটিক মেনটেন হয়ে যাচ্ছে। আর বাইকটার যদি পজিটিভ নেগেটিভ সব বাইকেরই আছে, আর এটার ব্যাপারেও যদি ওইভাবে আমি মেনশন করি পজিটিভ আর নেগেটিভ দিকগুলান, নেগেটিভ দিক বেশ কিছু আছে। বাইকটা হয়তো কোথাও দাঁড় করায় বড় লাগতে পারে বা বললে হয়তো সুবিধা হতো। এইটার পজিটিভ দিক অনেক ভালো আছে। সবথেকে বড় কথা হচ্ছে সিবিআর কিন্তু একটা কমফোর্টেবল বাইক ছিল, যথেষ্ট কমফোর্টেবল রাইড। আমি সিবিআরে একটা 28 ঘন্টা চালিয়েছি, এটা 2022 সালে। জাস্ট এই চা বিরতি একটা 2-4 10-15 মিনিট বা 20 মিনিটের, বাদ বাকি সময় বাইকে। আর আজকেই প্রথম আমার বাইক 60 প্লাস উঠলো, নর্মালি 50-র মধ্যে রাখি। তো এই বাইকটা নেওয়ার পরে এর সব থেকে ভালো যে দিকটা আমার কাছে লাগছে সেটা হচ্ছে সিটিং পজিশন। কারণ পুরাই কমিউটার টাইপের একটা পজিশন, সিটিং পজিশন। হ্যান্ডেল বারটা অনেক সুন্দর, আপরাইট, বডি স্ট্রেট থাকে।
আর্মি চেকপোস্ট বসবে। তো সব দিক দিয়ে ভালো এটা। আর যদি বলি অ্যাক্সিলারেশন আহামরি বেশি না, 125 সিসি হিসাবে যতটুকু থাকার আছে, খারাপ না। স্মুথ, বাইকটা অনেক স্মুথ, ভাইব্রেশন আমি ফিল করি না। আর ওইভাবে তো হাই স্পিডে এখনও চালাইনি, বাট 60-65 স্পিডেও এখন এই যে 70 উঠলো, আসলে এই কোনো ভাইব্রেশন নাই। ফুটরেস্টে হালকা একটু ভাইব্রেশন আছে, বাট হ্যান্ডেল বারে নাই বললেই চলে, হয়তো বা 1-2% একটা ভাইব্রেশন হালকা একটু ফিল হচ্ছে। বাট আমার সিবিআরে প্রচণ্ড ভাইব্রেশন ছিল, হাত ঝিঝি ধরতো, সে তুলনায় ভালো আছে। আর বিল্ড কোয়ালিটি খারাপ না, বাইক যথেষ্ট স্মুথ, চালাই শান্তি এক কথায়। আর মাইলেজ যথেষ্ট ভালো। এখন পর্যন্ত আমি ট্যাঙ্কি ফুল করা, আমার বাইক চলছে 339 কিলোমিটার হয়ে গেল। এখনও 2 দাগ দেখাচ্ছে, হয়তো আরও 50 200 কিলো আরও চলার পসিবিলিটি আছে। আর বাইকের এখনও ফার্স্ট সার্ভিসিংটা আমার করানো হয়নি, ওইটা বলছে 500 কিলোমিটারে ফার্স্ট সার্ভিসিংটা দিতে। তো আর এটা নেগেটিভ দিকের মধ্যে, নেগেটিভ দিক যদি বলি, সেটা হচ্ছে ভাই আমি বাইকটা নেওয়ার 2 দিনের মধ্যে আপনার কি বলে ওটাকে ট্যাপিডের একটা বাজে সাউন্ড আমি শুনতে পাচ্ছি। এটা সাউন্ড আসলে খুবই বাজে লাগে, বিশেষ করে আইডেল RPM যদি আমি বাইকের পাশে দাঁড়ানো থাকি অথবা বাইকটা স্টার্ট দেওয়া থাকা অবস্থায় খুব বাজে শোনায়। আর এরপরে হচ্ছে আপনার এর বাইকটা অফ হয়ে যাওয়া। সবথেকে বেশি যে প্রবলেমের কথা লোকজন বলে এটা ইউজার, তার মধ্যে একটা হচ্ছে আপনার এই অফ হয়ে যাওয়া। আসলে আমার কাছে অফ হয়েছে বেশ কয়েকবার, তবে আহামরি অতটা না। যেমন ধরা যাচ্ছে যে আপনি জ্যামে দাঁড়ায় আছি, ক্লাসটা ধরে ঠাস করে অফ হয়ে গেল, সাথে সাথে সেলফ দিলে হয়। আবার অনেক সময় জ্যামের মধ্যে আমরা দুই পা নামাই দিয়ে যে ধীরে ধীরে যাই, হ্যাঁ, ওই সময় দেখা যাচ্ছে দুই একবার ঠাস করে অফ হয়ে যায়। আর একটা বিষয় আছে, এটা হচ্ছে অনেকটা কার্বোরেটরের মতো, এটা হচ্ছে ফুয়েল গজ, অর্থাৎ আইডেল RPMটা বাইক স্টার্ট দিয়ে রাখলে কোনোভাবেই স্থির থাকে না, মানে এক কথায় স্টেবল না, কোনোভাবেই স্টেবল থাকে না। আপনি আপ ডাউন করে, দেখা যাচ্ছে অনেক সময় 2000-এ যাচ্ছে, আবার 1000-এ আসে। এটার মধ্যে আরেকটা হচ্ছে যে আপনার সাইড স্ট্যান্ড করে রাখলে এটা আরও সবথেকে বেশি হয় এই সমস্যাটা।
আবার আরেকটা নেগেটিভ দিক যদি বলি, সেটা হচ্ছে ফুয়েলের হিসাব, মানে মিটারে আসলে অ্যাকুরেটটা শো করে না। ফুল ট্যাঙ্ক করার পরেও আমার সাইড স্ট্যান্ড করে রাখছিলাম, আচ্ছা এদিকে একটু ভিতরে যে ঘুরে আসি, সাইড স্ট্যান্ড করে রাখাতে দেখা যাচ্ছে যে দুই দাগ নাই। হ্যাঁ, যখন আবার আমি বাইক সোজা করি বা ডাবল স্ট্যান্ডে থাকলে এই সমস্যাটা আর হয় না। টুকটাক এইরকম আছে। আর এটার আসলে অসুবিধার তুলনায় সুবিধাটা অনেক বেশি। অ্যাগ্রেসিভ একটা বাজেট, দেখতে অনেক সুন্দর, হ্যাঁ, অ্যাগ্রেসিভ লুক, বাজেটও কম দামে, এত কম দামে এরকম বাজেটের একটা বাইক আসলে পাওয়াটা মানে নাই, বাংলাদেশে ধরতে গেলে নাই, সেই তুলনায় অনেক ভালো। আচ্ছা, এখানে দাঁড়ায় যদি একটু বাইকটার এদিক সেদিকে একটু দেখাই, এই বাইকের, আচ্ছা এই বাইকটার যে ড্রব্যাক আছে, ড্রব্যাকের মধ্যে আর একটা ব্যাপার হচ্ছে এর হেডলাইট আলো। আমি একশোভাবে ফগ লাইট লাগাইছি, এইটার হেডলাইটে ভাই থাকা না থাকার সমান, হেডলাইটে কিছুই দেখা যায় না, একটু সামনে কিছুই দেখা যায় না, হ্যাঁ পুরোটাই সাদা, মানে সরি সাদা বলছি, মানে আলো তেমন হয় না, বাধ্য হয়ে ফগ লাইট লাগালাম। আর এটা সব কিছুই মোটামুটি সব কিছুই এলইডি করা। আমি একটা জিনিস দেখে নেই। আচ্ছা, আর সবথেকে আমার কাছে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এটার ABS। আমি ক্যামেরাটা কানেক্ট করে নেই মোবাইলে, একটু দেখি, সমস্যা হচ্ছে একটা। আচ্ছা ঠিক আছে, এই বাইকের ABSটা থাকার জন্য মূলত আমি চুজ করার পিছনে একটা কারণ হচ্ছে এটার ABS, এবং আসলে খুব ভালো কাজ করে। হ্যাঁ, এর আগে আমি ABS bike তেমন চালানো হয়নি, সেলফ কিন্তু মিস হয় না, সব কিছুই ওকে আছে। এটা অনেক সুন্দর একটা, দেখেন এইমাত্র মিটারের কাঁটাটা এখন লাফাচ্ছে, হ্যাঁ বন্ধ হয়ে গেল, তারপরে দাগ সমত আরেকটা আসবে, দুই দাগ ছিল এটা। এগুলা কিন্তু জাস্ট একটা, এটা সমস্যা, আহামরি সমস্যা না হলেও অনেক সময় লং ট্যুরে যাওয়ার সময় এটা এক ধরনের সমস্যাই হবে। আসলে সঠিকভাবে বোঝা যাবে না যে ট্যাঙ্কিতে ফুয়েল কেমন। দেখেন এই যে দুই দাগ চলে আসছে।
এটা হচ্ছে সবথেকে বড় একটা সমস্যা। যদি মনে করি তাহলে বড়, মনে না করলে কিছুই না। আচ্ছা, আমি সোজা যাই, সোজা দিয়ে এদিক দিয়ে বের হবো। আসলে ওইভাবে আমি ভিডিও করতে চাইছিলাম আরও ডিটেলস, বাট সমস্যা হচ্ছে আলো কমে গেছে। এই আলোতে অযথা ভিডিও করে তেমন কিছুই বোঝানো যাবে না। কোথাও একটা বাইকটা রেখে বাইকের প্রত্যেকটা ডিটেলস আলোচনা করার আমার ইচ্ছা ছিল, বাট আমি এই ব্যস্ততার কারণে আমার বাসা থেকে বের হইতে দেরি হয়ে গেছে, যার কারণে আসলে সরি, পুরা ভিডিও মানে ওইভাবে ডিটেলস ভিডিওটা করতে পারলাম না। বাট এটা অনেকটা বলতে পারেন 300 বা 350 কিলোমিটার রাইডের একটা এক্সপেরিয়েন্স plus first impression. First ইমপ্রেশনে বলতে এইটার একটা কথা বলি, এর সামনে হচ্ছে আপনার সিঙ্গেল চ্যানেল এবিএস, এটা তো সিঙ্গেল চ্যানেল এবিএস, সামনে এবিএস, পিছনে ড্রাম ব্রেক, পিছনে কিন্তু ডিস্ক নাই। বাট তারপরেও মানে পিছনে যে ডিস্ক নাই এটা আসলে ফিল করা যায় না, ব্রেকিংটা অনেক সুন্দর হয়। বাট আমি বলি, আমি ব্রেকিং পিরিয়ডের কথা বলছি এই অল্প স্পিডে, হাই স্পিডে আসলে কি হয় বা গরম হওয়ার পরের ব্রেকিং পারফরমেন্স কেমন হবে ওই ব্যাপারে কিন্তু আমার কোনো এখন আইডিয়া নাই। আর যদি বলি সামনে ব্রেকের বাইট যথেষ্ট ভালো, একদম <laughs> জায়গায় জমে যায়, বাইকটা অনেক ভালো। একটা 125 সিসি বাইকে যদি আপনার 37 মিলিমিটারের সাসপেনশন থাকে তাহলে বুঝতেই পারবেন যেটা অনেক 150 সিসি বাইকে থাকে। তো 37 মিলিমিটারের সাসপেনশন কিন্তু চিকন না, যথেষ্ট মোটা, সেটাও একটা 125 সিসি এই বাজেট সেগমেন্টে। আমি জানি না সূর্যের আলো সরাসরি আমার ক্যামেরায় আসছে, এটা ভিডিও কতটুকু হবে আমি কিন্তু জানি না, বাট চেষ্টা করে যাচ্ছি। 300 ফিট ঘুরে গেলাম, আসলে ওইভাবে আমার সময়ের জন্য ভিডিওটা সঠিকভাবে করা হলো না। যদি ভালো লাগে ভিডিওটা, সব ঠিক থাকে তাহলে আপলোড দিব, না হলে আপলোড দিব না। বাংলাদেশের বাজারে কিছু দিনের মধ্যে হয়তো চলে আসবে আপনার হর্নেট, সিবি হর্নেট 125, তারপরে আসার সম্ভাবনা আছে NS 125। But এইটা যে পরিমাণ মার্কেট নিল এইটার কিন্তু সেই, আবার এটা টপ স্পিড অনেক ভালো, অনেক 150 সিসি বাইকের সমান বা কিছু বাইকের চাইতে বেশি। দেখেন আমি যে এতটুকু রাস্তা চালায় আসলাম এ কিন্তু বন্ধ হয়নি, সবসময় যে বন্ধ হয় এমন না, খুব কম, আমার সাথে হয়েছে খুবই কম।
বলতে পারেন রিয়ার কেস বন্ধ হওয়ার বিষয়টা। আর আমি পজিটিভ নেগেটিভ একসাথে বলতেছি, আসলে ওইভাবে তো আমার ভিডিও স্ক্রিপ্টেড না। নেগেটিভের মধ্যে আরেকটা লাগছে, এটা হচ্ছে যদি পিলিয়ন পিছনে থাকে, একটু 50-60 কেজির মতো ওজনের মধ্যে যদি কেউ থাকে, তাহলে এইটা কন্ট্রোল করতে কিছুটা বেগ পাইতে হয়। আমার ক্ষেত্রে হয়েছে, আসলে আমি কখনো পিলিয়ন নিয়ে অভ্যস্ত না, সেটা আমার সিবিআরও কখনো নিতাম না কাউকে, হয়তো সেই জন্য আমার কাছে এটা মনে হয়েছে। হয়তো অন্য কারোর সাথে এটা নাও হতে পারে, আমি আমার এক্সপেরিয়েন্স বললাম। আর বাইকটা আমি 5 ফিট 6 ইঞ্চি, তারপরেও আমার দুই পা মাটিতে মানে পুরাটাই ঠেকে না, হালকা উঁচু করে উঁচু থাকে আর কি, গোড়ালি ঠেকে না, ঠেকাতে পারি না। বাইকটা আমার কাছে কিছুটা উঁচু মনে হয়েছে। আর এটার সুবিধা আরেকটা হচ্ছে জ্যামের ভিতরে চালানো যায়, অন্যান্য কমিউটার বাইকগুলো যেরকম, হ্যাঁ ঠিক এটাও তেমনই, চিপা চাপা দিয়ে বের হয়ে যাওয়া যায়, এটা একটা সুবিধা। বাট হিরো চেষ্টা করছে ভালো কিছু করার জন্য, কিন্তু কিছু কিছু জায়গায় কম্প্রোমাইজ করছে। এটা আবার এটা দেখেন 125 সিসির একটা বাইকে আপনার সামনে 90 সেকশনের টায়ার, পিছনে হচ্ছে 120। যদিও রিমগুলো আমাকে কেমন জানি এরকম চাপানো দেখলাম, মানে রিমগুলো তেমন চওড়া না। আমার কাছে দেখে মনে হয়েছে যে এই রিমগুলোতে জোর করে টায়ারগুলো চাপাই দেওয়া হয়েছে, বিষয়টা এরকম, রিমগুলা অনেকটা ফ্ল্যাট না, চাপানো। সে যাই হোক, এটা হয়তো হইতে পারে এরকম। আর ডিজাইনটা আসলে এক একজনের এক এক রকম, এটা একটা আপেক্ষিক ব্যাপার, এক একজনের কাছে ডিজাইন এক এক রকম ভালো লাগতে পারে, এটা স্বাভাবিক। এটার সাইড লুক তেমন আমার কাছে ভালো লাগেনি, ফ্রন্ট লুক যথেষ্ট সুন্দর আছে। মানে আপনি দুই পাশে সাইড থেকে যদি দেখেন তেমন ভালো লাগবে না, যদি ফ্রন্ট যে লুক সেটাকে সহ যদি সাইড লুক না নেন তাহলে কখনোই বাইকটা দেখতে ভালো লাগে না। তবে হ্যাঁ, এইটার যেই সিটে বসার পরে যে ভিউ, যে ফিল, যে সৌন্দর্য, এইটা আবার খুব ভালো লাগে। দেখে মনে হয় না যে 125 সিসির একটা এয়ারকুল বাইক চালাচ্ছি, হ্যাঁ, বা নর্মাল বাইক চালাচ্ছি, বিষয়টা এরকম ফিল হয় না। কারণ এর muscular tank plus digital instrument cluster, এই পুরাটা মিলে একটা মানে বড় বাইকের একটা ভাইব দেয়। আর লুকসটা অনেক সুন্দর। এখানে বসার পরে সামনের দিক থেকে ট্যাঙ্ক থেকে পুরাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমাকে বলা হয়েছে 500 থেকে 750 কিলোমিটারের মধ্যে প্রথম সার্ভিসিংটা কমপ্লিট করানোর জন্য। ও, একটা মজার বিষয় শেয়ার করি। আসলে অনেক সময় অনেক জায়গায় এই বাইকটা আমি প্রথমে 60 ফিট গেলাম, ওখানে 1,74,000 ছিল, মানে 1,74,000 নিচে দিবে না। আর হলুদ কালার ছিল, হলুদটা ছিল 1,76,000। আমার এই কালারটা পছন্দ ছিল, যদি এটা নেওয়ার কোনো প্ল্যানই আমার ছিল না। আমি একটা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে যাচ্ছিলাম ফ্রেন্ডের সাথে, হুট করে এই বাইকটা আমি 14 নম্বর দিয়ে যাওয়ার সময় বাইকটা একজন আর্মির সৈনিকের কাছে দেখি, দেখার পরে চিন্তা হলো যে এই বাইকটা নেওয়া যেতে পারে, কি যেহেতু পার্মানেন্ট চালাবো না, তো সেই হিসাবে নতুন বাইকে নিতে গেলাম। কিন্তু বিষয়টা হচ্ছে 1,74,000 নিচে তারা দিবে না। এনিহাউ অন্য একটা লিঙ্কের মাধ্যমে মোহাম্মদপুর গেলাম, ওখানে বাইক রাইডার ওই শোরুমে মোটামুটি ভালো পরিমাণ একটা ডিসকাউন্টে বাইকটা ওখান থেকে নিলাম। তো ওখানে বাইক আমাকে একটা এই সেম কালারের বাইক রেডি করে দিল, রেডি করে এখন আমাকে দিবে। দেওয়ার আগে বাইকে ফুয়েল উঠাই দেয়, ওরা 1 লিটার করে ফুয়েল দেয়। যখন ফুয়েল দিবে তখন এই ট্যাঙ্কিতে চাবিটা ঢোকে না, ভিতরে সাদা সাদা রাস্ট জমে আছে এটা ট্যাঙ্কির ভিতরে, যেটা দেখলাম। তো চেষ্টা করলো, চাবি ঢুকলো না। তো বাই this টাইমে ওখানে কাশিফ ভাই, হ্যাঁ ভেরি জেন্টলম্যান, খুবই হেল্পফুল ভাই, একজন নিজেও বাইকার, প্লাস ওনার ব্যবহার আসলে অমায়িক। তা উনি নিচে আসার পরে দেখে যে বাইকের এই অবস্থা। প্রথমে বাইকের চাবি চেঞ্জ করতে বলছে, তো বাইক চাবি চেঞ্জ করাটা একটু টাফ বা একটু মানে হ্যাসেল আর কি। তো উনি সাথে সাথে পুরা বাইকটাই আমাকে চেঞ্জ করে দিল। এদিকে কিন্তু সব কিছু আমার লেখা শেষ, হ্যাঁ পেমেন্ট করিনি, বাট তার আগে সব লেখা শেষ। তো মানে বিষয়টা এরকম যে ওইটুকু সমস্যার কারণে আমাকে সম্পূর্ণ নতুন আর একটা বাইক তাদের গুদাম থেকে এনে দিল চাবির ওই সমস্যার কারণে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। হ্যাঁ, এটা আর বাদ বাকি আশা করি সার্ভিসিং ভালো হবে। আমি মূলত প্রথম সার্ভিসিংয়ে যাওয়ার পরে বুঝতে পারবো যে হিরোর সার্ভিসিং আসলে কীরকম, আশা করি ভালো হবে। আর আমার রাইডটা আসলে বেশি না, কারণ জাস্ট 300 ফিট চক্কর দিয়ে আসলাম। আমার ভুল হয়ে গেছে যে আমি মানে একদম বেলা যখন ডুবে যায় তখন আসছি, আসলে এটাতে এতটা ক্লিয়ার বোঝা যাবে না। তো ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আর ভিডিও আসলে এইটার ব্যাপারে, এটার উপরে ভালো একটা ভিডিও করব আমি। আমি আসলে এমনিতেও সময় পাচ্ছি না, অফিসিয়াল কাজে ব্যস্ত। আমি ভিডিও আর একটা করব, সেটা হচ্ছে ফার্স্ট সার্ভিসটা করে আসি। আমার যে ইস্যু আছে, ইস্যু বলতে এটার গিয়ার শিফটিং কিন্তু অনেক হার্ড। এই কথাটা বলে রাখি, গিয়ার অনেক হার্ড, ক্লাস হার্ড আছে, বাট এটাতে আমার হাত ব্যথা করে না। সিবিআরে হাত ব্যথা করতো, এটাতে ব্যথা করে না, কিন্তু গিয়ার শিফটিং হার্ড। প্রথম তো অনেক কষ্ট ছিল, এখনও অতটা সহজ হয়নি।
আবার অনেক ইউজার বলল, ইউজারদের মুখে যেটা শুনলাম সেটা হচ্ছে যে এই যে ইঞ্জিনের সাউন্ড বা এই জাতীয় ইঞ্জিনটা একটু পুরনো হয়ে গেলে এটা অ্যাডজাস্ট হয় যখন সিনথেটিক ইঞ্জিন অয়েলে আসা হয়। আমি জানি না, একজন আমাকে তো বলছে ভাই কিছুদিন পর শুধু সপ্তাহে 5 দিন আপনি সার্ভিসিং সেন্টারে থাকবেন, এটা আমার লিখে রাখেন। আমি আসলে ওনার কথাটা শুনে আমি কি বলবো, হাসবো নাকি আফসোস করব। আমার এক কলিগ আছে, সে মনে হচ্ছে 2-3 মাস থেকে চালাচ্ছে, তাকে কিন্তু তার মুখে কিন্তু এরকম আমি শুনিনি, এরকম কোনো কথা শুনিনি। যদিও আমি এটা নেওয়ার আগে কারোর সাথে পরামর্শ করিনি, ইভেন ইউটিউবে কোনো ভিডিও দেখিনি, কোনো রিভিউ দেখিনি, কোনো কিছু নাই, জাস্ট ইনস্ট্যান্ট আমার সিদ্ধান্ত নেওয়া যে বাইকটা নেওয়ার জন্য। এই জন্য আর এটা নিয়ে অতটা হাই হুতাশ করারও কিছু নাই ভাই। আর এই বাইকটার কমপ্লেন করার পিছনে যারা সবথেকে বেশি কমপ্লেন করে এই বাইকটা, তারা হচ্ছে তাদের একটা বড় পার্সেন্টেজ হচ্ছে আপনার নতুন ইউজার। কারণ এটা মোটামুটি আমি যে আবার দাম পারফেক্ট বলবো তা নয়, ধরতে গেলে দাম কম বেশি সেটা আমি বলতেছি না, মানে যে প্রাইস রেঞ্জে যে সুযোগ সুবিধাটা দিচ্ছে এটা কিন্তু নর্মালি অন্য বাইকে নাই বা অন্য ব্র্যান্ডের বাইকে নাই। সেই হিসাবে আপনার দেখা যাচ্ছে যে বেশিরভাগ লোকজন প্রথম এই বাইকটা নিচ্ছে। অনেক অনেক বড় একটা কাস্টমার আছে যারা লাইফের ফার্স্ট টাইম এটাই হচ্ছে তাদের প্রথম বাইক। আর এই সমস্যাটার কারণেই মূলত তারা বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করে। দেখা যাচ্ছে অনেকেই এদের মধ্যে ব্রেকিং পিরিয়ড মানে না, সঠিকভাবে মানতে পারে না, সার্ভিসিংটা কতটুকু করায় কি আমি জানি না, কীভাবে কি যত্ন করে। তো এই কমপ্লেন করার অনেক বড় একটা অংশ হচ্ছে ফার্স্ট ইউজার, যে এটাই তাদের প্রথম মোটরসাইকেল। তো তাদের ক্ষেত্রে অফার ইস্যুটা সবথেকে বেশি এখানে। আচ্ছা, অনেক কথা বলছি, এখানে আমি একটু দাঁড়াবো, দাঁড়ায় আমি আমার ক্যামেরাটা খুলে নিতে হবে, ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকবো যেহেতু এখন। তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ নেক্সটে ভালো একটা ভিডিও করার চেষ্টা করবো আমি এটার উপরে। আল্লাহ হাফেজ।